গুলি মারছে, তীর মারছে, আর এখানে পুলিশ ঠুটো জগন্নাথ যা রহা হ্যায়। পুলিশ এখানে পুরো মদপ্য অবস্থায়, মুখ দিয়ে জঘন্য গন্ধ বেরোচ্ছে, আর পাশ থেকে তৃণমূল গুন্ডারা তীর মেরে যাচ্ছে, পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ। তীর দিয়ে অ্যাটাক করা হচ্ছে, এখনো তীর আসছে। এটা শেখাবো আপনাকে। আপনি জুতো চাচ্ছেন তো? কতটা জুতো চাটতে পারেন আমি আমি আপনি চাচ্ছেন, আপনি চাচ্ছেন, আপনি চাচ্ছেন।
আপনারা পুলিশ সরে যান, তারপর দেখে দেবো আমরা। আমরা ছাড়বো না, মার খাচ্ছি, মার খেতে আমাকে কিডন্যাপ করছিল, আমি ছাড়বো না।
মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব শেষ হলেও এবার স্কুটিনিতে বিরোধীদের বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ, শনিবার সকাল থেকে দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ বিডিও অফিসের ভেতরে বিজেপি প্রার্থীদের ব্যাপক হেনস্থা, ধস্তাধস্তি এবং বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ, উদয়ন গুহর উপস্থিতিতে বিজেপি প্রার্থীদের বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা এলাকায়। পুলিশের উপস্থিতিতে এরকম ঘটনার জেরে প্রশ্ন উঠছে প্রশাসনের বিরুদ্ধে। যদিও বর্তমানে মোতায়েন রয়েছে বিরাট পুলিশ বাহিনী। ঘটনাস্থলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক উপস্থিত হলে তাকে ঢুকতে বাধা দেয় পুলিশ এবং এরপরেই পুলিশের সাথে ব্যাপক বচসা এবং সরাসরিভাবে এই বিষয়ে তিনি অভিযোগ করেন যে তীর মারা হচ্ছে এবং বোমা ছোড়া হচ্ছে এই এলাকাতে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার কুমার সানিরাজ। এছাড়াও নিশীথ প্রামাণিক জানিয়েছেন, যতক্ষণ না বিডিও অফিস থেকে সমস্ত প্রার্থী বেরিয়ে আসছে ততক্ষণ তিনি এই এলাকা ছেড়ে যাবেন না।
যা রহা হ্যায়। পুলিশ এখানে পুরো মদপ্য অবস্থায়, মুখ দিয়ে জঘন্য গন্ধ বেরোচ্ছে, আর পাশ থেকে তৃণমূল গুন্ডারা তীর মেরে যাচ্ছে, পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ। এরা রক্ষা করবে পশ্চিমবঙ্গের মানুষকে? এরা সম্পূর্ণভাবে দলদাস হয়ে গেছে। আমি ইমিডিয়েট এই পুলিশ অফিসারের মেডিকেল জাজের আমি ডিমান্ড করছি। পাথর দিয়ে পাথর ছোড়া হচ্ছে, তীর মারা হচ্ছে, এই হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশের কাজ। দেখুন কিভাবে গাড়ির উপরে তীর দিয়ে অ্যাটাক করা হচ্ছে, এখনো তীর আসছে। আপনারা রাস্তায় দেখুন, তীর আর বন্দুকের গুলিতে রাস্তা ভরে রয়েছে। ও আপনারা শুধু বাইরে গিয়ে একবার দেখান ক্যামেরাটা, রাস্তায় দেখুন প্রচুর তীর পড়ে রয়েছে। কি হচ্ছে পশ্চিমবাংলায়? একদম সম্পূর্ণভাবে সংবিধানের অবমাননা এখানে করা হচ্ছে। সিকিউরিটি দিতে সম্পূর্ণভাবে পুলিশ এখানে ব্যর্থ। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পুরো পুরো তৈরি হয়ে গেছে এবং পুলিশের ক্রিয়েটেড। আজকে পুলিশ যেভাবে দিনে দুপুরে মদপ্য অবস্থায়,
সিকিউরিটির কথা বলছি জন্য যে আপনাকে কভার করে নিয়ে যায়, আমরা ওয়ান ঢুকতে দেবো।
আমার শুধু কি আমার সিকিউরিটি, আর যারা পাবলিক তাদের কি হবে?
না না, আপনি বললাম তো ইলেকশন আছে, আপনি কমপ্লেন করুন না স্যার।
কমপ্লেন করুন না স্যার। ঠিক আছে, আপনি করুন, কমপ্লেন করুন না।
দেখুন কি এটা,
কমপ্লেন আমাকে তো এখানে আটকে গেছেন, কমপ্লেন করুন।
ये क्या है?
এখনই বললো, এখনই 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 বললো, গাড়ির উপরে, গাড়ির উপরে বললো, গাড়ির উপরে বললো, গাড়ির উপরে।
কয়জন থাকতে পারে? এর মধ্যে কয়জন লাগানো থাকতে পারে? কি হচ্ছে এটা?
ঠিক আছে স্যার, কমপ্লেন করুন, Complain করুন স্যার, কোনো
What is this? তার মানে তীর মারবেন তো?
আপনাকে বললাম তো এই যেতে বলুন স্যার, চালু চলছে, আমাদের গাড়িটা আমাদের ডিউটি করতে দিন স্যার, আমাদের ডিউটি করতে দিন স্যার, আমাদের ডিউটি করতে দিন স্যার, স্যার আমার ডিউটি করতে দিন স্যার, আমার ডিউটি করতে দিন স্যার, স্যার আমার ডিউটি করতে দিন।
না না না, তার মানে তার মানে আপনার কথা আমি না গেলে তীর মারবেন আমাকে, তাই তো? আমি না গেলে আমাকে তীর মারবেন। দেখুন দেখুন, देखिए कैसे जान लेने का कोशिश कर रहा है और पुलिस यहाँ पर पूरा पुलिस यहाँ पर दलदास बांधकर, पुलिस यहाँ पर टी एम सी का गुंडे का काम पुलिस कर रहा है। इधर तीर, इधर से तीर आ रहा है और पुलिस यहाँ पर खड़ा होके यहाँ पर देख रहा है। यह है पुलिस का भूमिका। कॉन्स्टिट्यूशन का अपमान कर रहा है पुलिस यहाँ पर खड़ा होकर। पुलिस खड़ा होकर टी एम सी गुंज को ভিতরে পুলিশের চোখের সামনে আমাদের ক্যান্ডিডেটদের কাছ থেকে বিভিন্ন কাগজপত্র, তাদের ফর্ম বি কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, মহিলাদের শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে, ভিডিও আছে আমাদের কাছে, ছবি আছে। আর পুলিশ ছোট জগন্নাথ হয়ে কিভাবে আমাদের উপর আক্রমণ করা যায় সেই চেষ্টা করছে। এবং আজকে দেখুন একটা পুলিশ ডিউটিরত অবস্থায়, মদপ্য অবস্থায় এখানে এসে আমাদের সঙ্গে কিরকম দুর্ব্যবহার করছে।
আপনার উপরে হামলা হয়েছে আপনার গাড়িতে লক্ষ্য করে।
দেখুন, আমাদের গাড়িতে শুধু নয়, যত আমাদের এখানে আরেকজন এমএলএ রয়েছেন, আমাদের জেলা সভাপতি রয়েছেন, তার উপর আক্রমণ হয়েছে। আজকে এখানে যারা সাধারণ,
শাড়ি ব্লাউজ খুলে দিছে, শাড়ি ব্লাউজ আমাদের ক্যান্ডিডেট, আমার বৌদির শাড়ি ব্লাউজ খুলে দিছে।
দেখুন শুনুন, মহিলাকে উলঙ্গ করা হয়েছে
কয়েকটা ক্যান্ডিডেট,
আমার ক্যান্ডিডেটকে
পুলিশের সামনে, মহিলার কাপড় খুলে তাকে উলঙ্গ করা হয়েছে বিডিও অফিসের ভিতরে।
কয়েকটা ক্যান্ডিডেট নিখোঁজ, কয়েকটা ক্যান্ডিডেট নিখোঁজ,
এই অরাজকতা চলতে পারে না। আর পুলিশরা মদপ্য অবস্থায় সেই মজা নিচ্ছে। এটা হয় কখনো?
মজা নিচ্ছে।
বাংলার মানুষ এই সংস্কৃতি দেখেছে এর আগে? এটাকে মেনে নেওয়া যায় না। গাড়িতে দেখুন তীর দিয়ে হামলা করা হচ্ছে, পুলিশ মদপ্য অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। পুলিশ অফিসারের কাজ এখানে শুধুমাত্র আমাদেরকে কি করে আটকানো যায় এবং কি করে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর আক্রমণ করা যায় সেই চেষ্টা।
আমার বৌদির শাড়ি শাড়ি ছিঁড়ে দিছে, ব্লাউজ ক্যান্ডিডেট আমার বৌদি।
এবং আমি এর কড়া নিন্দা করছি এবং এই পুলিশ অফিসারের মেডিকেল জাজের আমি মেডিকেল তদন্তের জন্য আমি অনুরোধ করছি। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো, যেভাবে আজকে বিডিও অফিসের ভিতরে তাণ্ডব চলেছে, আমরা পুনর আর একদিন আমরা স্ক্রুটিনির আবেদন রাখছি নির্বাচন কমিশনের কাছে। এই অরাজকতা মেনে নেওয়া যায় না।
এর মধ্যে কি বিধায়ক মন্ত্রীর হাত রয়েছে দেখছেন?
একদম সম্পূর্ণভাবে বিধায়ক সকালবেলা এসছে, এসে এখানে নির্দেশ দিয়ে গেছে, এখনো বিডিও অফিসের পাশে বসে রয়েছে।
এই চুপ করো না।
দেখুন যেভাবে অরাজকতা চলছে, যে অরাজকতার পরিবেশ এখানে তৈরি করেছে পুলিশ, সারা রাত ধরে পুলিশ মদ খেয়েছে, এখন দিনের বেলা এসে তারা মদপ্য অবস্থায় তাণ্ডব চালাচ্ছে। এটা মেনে নেওয়া যায় না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এটা মেনে নেবে না। কি সমস্যা হবে? ভোটে ভোট যদি হয়, মানুষের যদি গণতান্ত্রিকভাবে মানুষ তাদের অধিকার প্রয়োগ করে, তাদের অসুবিধাটা কি? তার জন্য কেড়ে নিতে হবে, কাগজ স্ন্যাচ করতে হবে, আজকে মহিলাদেরকে তাদেরকে বিবস্ত্র করতে হবে। এটা কোথাকার দেশ, কোথাকার আইন?
আবার স্ক্রুটিনির জন্য আবার আলাদা করে ডেট।
সংবিধানের অপমান করছে। নিশ্চিতভাবে আমরা স্ক্রুটিনির জন্য আবার আবেদন করছি এবং সম্পূর্ণভাবে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে স্ক্রুটিনির জন্য আমরা আবেদন করব।